নমস্কার, আমি Dipanwita Dey. আজ মিনাক্ষী ঘোষের একটি লেখা আমি বলছি, আশা করি আপনাদের ভালো লাগবে। শরীরটা স্থির হয়ে গেছে। আমি ছুটে যেতে চাইছিলাম তার কাছে, যেখানে সে বাঘনখ হয়ে শতাব্দীর বক্ষে আঁচড় কাটার জন্য প্রস্তুত। আমার বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনেরা আমাকে জোর করে ডাক্তারখানায় নিয়ে গেল। ডাক্তারবাবু যন্ত্রের সাহায্যে পরীক্ষা করে বললেন, শরীরের অবিচ্ছেদ্য অংশ। আমার বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনেরা বুঝলেন, নীতিবিহর্গিত কাজকর্ম যার আড়ালে আবডালে কান পাতলে ঢলাঢলি নিয়ে মুখরোচক আলোচনা শোনাই যাবে। দু একজন সুপরামর্শক ব্যক্তির পরামর্শে আমাকে তান্ত্রিকের কাছেও নিয়ে যাওয়া হলো। তান্ত্রিক একটা ঘরে আমাকে নিয়ে গিয়ে জানালার সব খড়খড়িগুলি নামিয়ে দিল। অবশেষে আমার রোগ চিহ্নিত হলো। আমার বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনেরা আমার খোঁজ নিতে এসে দুঃখ প্রকাশ করে, আরও কিছুদিনের চিকিৎসার পরামর্শও দিলেন। এখন আমি ভীষণভাবে ভালো আছি। তবে পেটের ভিতর খিদে যখন চিৎকার করে, তখন রোগা দেহটার হাড়গুলো গুনতে গুনতে ওদের প্রতিবাদী হয়ে ওঠার মন্ত্রটা শিখিয়েই দেয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার কণ্ঠ যদি আপনাদের ভালো লাগে, আপনাদের লেখা আমাকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।